সম্মানিত অডিয়েন্স, তো আজকে চলে আসলাম পাবনা জেলায় অবস্থিত কাটাখালীর হাট। তো এই হাটে দেখতে জানিয়ে দেবো পেঁয়াজের আজকের বর্তমান বাজার। তো দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে বৃষ্টির হাট, চারিদিকে সবাই বসে আছে কিন্তু ব্যাপারী অনেক কম। দেখতে পাচ্ছেন ব্যাপারী ঘোরাফেরা করতেছে। তো আমিও লেছি তিন বস্তা পেঁয়াজ, তো কত টাকা ধরে বেচতে পারি অবশ্যই জানিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন ব্যাপারী এখানে দাম দর বলতেছে, কত বলে অবশ্যই জানিয়ে দেবো। তো দেখতেছি উনত্রিশশো টাকা বললো ব্যাপারী, আর তিন হাজার বলতেছে।
খারাপ আর ভালো বোঝার মতন ক্ষমতাই আল্লাহ দিয়েছে।
হুম
মানে আপনার ওই
দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু একটু কালো কালো আছে অবশ্যই।
কোনটা
এখন দেখা যাক ব্যাপারী আমারটা দাম বলতেছে, এখন কত কেউ বলে অবশ্যই।
না ওটাই কত টাকা
চারশো তেত্রিশশো টাকা বলেন, এখন কত দিবেন? না তিন হাজার টাকা যাচ্ছে না।
না না খারাপ আমার
দেখতে পেলেন আমার পেঁয়াজটা কিন্তু অলরেডি তিন হাজার টাকা বললো, আর কিছুক্ষণ আগে বলছিল এক ব্যাপারী একত্রিশশো টাকা। তো এখন কত টাকা বিক্রি করতে পারি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আজকে বৃষ্টির হাট, এই জন্য আর কি ব্যাপারী খুবই কমাইছে। তো দেখি আসলে পেঁয়াজের বর্তমান বাজারে হাই কোয়ালিটি কত যাচ্ছে এবং মাঝারি সাইজের যেটা, এটা কত টাকা দরে কিনা বেচা হচ্ছে।
কালো হয়ে যাবে বেচা লাগবে
কাকু কত বলতেছে পেঁয়াজের দাম?
এ দুই হাজার বলতে বেশ
দেখতে পাচ্ছেন কাকু লিয়ে আইছে পেঁয়াজ পঁচাত্তর দুই হাজার করে বলতেছে। তো দেখতে পাচ্ছি এখানে ব্যাপারী দাম দর বলতেছে একত্রিশশো। কন কন হংলান সমস্যা না, আরো ভালো করে হংলান। চারশো তেত্রিশশো টাকা, তিন হাজার না, সবাই কালে তিন হাজার বলে, দেখা যাক কত বলতেছে।
বলাই তো
তো দেখতে পাচ্ছি যে ব্যাপারে স্লিপ করতেছে, এখন দেখা যাক কত করে। একত্রিশশো টাকা।
ভাই দুল্লা
কত কইছিলেন?
একশো।
একত্রিশশো টাকা। না একত্রিশশো টাকা ছাড়িলেন।
তোমার জিনিস তুমি না বেচলে
চারশো একত্রিশশো টাকা, তিন হাজার ব্যাপারী বলছে, এখন দেখি কত টাকা।
তো দেখতে পাচ্ছি ব্যাপারে স্লিপ করতেছে।
আপনি তো সাড়ে একত্রিশশো পাওয়া গেলেন, দেড়শো করেছেন না? ওটাও দিচ্ছিল পঞ্চাশ দিচ্ছেন না? না
তো দেখতে পেলাম একত্রিশশো পঞ্চাশ, কিন্তু স্লিপ পেঁয়াজওয়ালা ধরলো না। তো দেখতে পাচ্ছি এখানে ব্যাপারে স্লিপ কিন্তু অলরেডি কাটতেছে।
কত দিলেন? আল্লাহ, আর কম দিলেন খেতে কোনো পিস
কাকা দেখে স্লিপটা।
একশো।
তো দেখতে পাচ্ছি একত্রিশশো টাকা বেচলো। হুম, পেঁয়াজটা হচ্ছে এটা,
হ্যাঁ
এই পেঁয়াজটা একত্রিশশো টাকা বিক্রি হলো।
দেখে খালি।